A B C.
কে অবাক হচ্ছেন? হ্যাঁ, ঠিক এভাবেই ওর বাবা ওকে নিয়ে পড়ানোর চেষ্টা করছে। এরকম প্রায়শই আমাদের বাসায় হয়ে থাকে। বাচ্চাকে নিয়ে ওর বাবার যেন দুষ্টামি শেষই হয় না। দুই বাচ্চাকে নিয়ে আমরা অলওয়েজ দুষ্টামি করি, আর তারই কিছু স্ক্রিপ্ট আজকে আপনাদের সাথে মজার ছলে শেয়ার করলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন আব্দুর রহমান ওর ভাইয়ার টেবিল নিয়ে দুষ্টামি করছে, পাশে সায় দিচ্ছে স্বয়ং ওর বাবা। তো দেখতেই পাচ্ছেন ওর বাবার চুল ধরে সুন্দর মতো ও টানাটানি করছে, এতে ও খুব মজা পাচ্ছে এবং ওর বাবা ওকে আরও এই দুষ্টামিতে সহযোগিতা করছে। আর আমি এটার ভিডিও ক্লিপ নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে।
অন্যদিকে ট্যাপ অন করে দেখি ট্যাপে একটুও পানি আসছে না।
কেমন লাগে বলেন, অসময়ে যদি ট্যাপে পানি না থাকে। অনেকগুলো মাংস কেটে রেখেছিলাম, একটু পরিষ্কার করতে পারছিলাম না, এত পরিমাণে মন খারাপ হচ্ছিল।
মাঝে মাঝে বাড়িওয়ালার উপর প্রচণ্ড রাগ ওঠে এগুলো দেখে।
মাদ্রাসা থেকে ফেরার পর আব্দুল্লাহর গায়ে প্রচণ্ড জ্বর এসে গিয়েছে, অনেক কষ্ট পাচ্ছে, কেউ নিজে গোসলও করতে পারছিল না। তো আমি ওকে একটু গোসলের সহযোগিতা করছিলাম, গোসল করে দিচ্ছিলাম যাতে করে ও একটু শান্তি পায় এবং স্বস্তি পায়। সুন্দর করে গোসল করে দেওয়ার পরে ওর সুন্দর করে পুরো শরীর মুছে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে ও অনেক বেশি অসুস্থ ফিল করছে। গোসল করানোর পরে ওকে সুন্দর করে জামাটা পরিয়ে দিচ্ছিলাম।
করে তেল দিয়ে আমি ওকে রেস্ট নিতে বললাম। ওকে যদি ওষুধটা খাইয়ে দিয়েছিলাম। ওকে দেখে বোঝাই যাচ্ছে ও কতটা অসুস্থ ছিল, ওর অনেকটাই মন খারাপ হয়েছে। তারপরেও আমি ওকে হাসানোর চেষ্টা করছিলাম যাতে ওর একটু হলেও ভালো লাগে।
আমি এখন স্যান্ডউইচ খাবো, তুমি স্যান্ডউইচ বানাও আমার জন্য। ঠিক আছে।
ওর থেকে শুনে সরাসরি চলে গেলাম রান্নাঘরে স্যান্ডউইচ বানানোর জন্য। একটি বাটি নিয়ে তাতে দিয়ে দিলাম সুন্দর করে ডিম, তার ভিতরে দিব সামান্য পরিমাণে গুঁড়ামরিচ, আরও এর ভেতরে দিয়ে দিব কিছুটা পরিমাণে চিনি। চিনি আমরা যত কম খাবো সেটাই স্বাস্থ্যের জন্য উপকারী। সুন্দর করে দিয়ে দেওয়ার পরে এটিকে আরেকটু দিয়ে দিব। এ পর্যায়ে সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি, অর্থাৎ ফেটিয়ে দিচ্ছি ডিমগুলো, যাতে করে সবগুলো উপাদান একের পর এক মিশিয়ে যায়। এবার সুন্দর করে রুটিগুলো স্লাইস করে কেটে নিচ্ছি, যাতে করে ব্যাটারগুলো সুন্দরভাবে এই রুটির ভিতরে প্রবেশ করে এবং ভাজলে এটি খেতে খুবই মজা হয়। কাটা শেষ, এবারে ভাজার প্রস্তুতি। দেখতে পাচ্ছেন পিসগুলো কত সুন্দর রয়েছে এবং অনেক সুন্দর সবগুলো একই শেপে রয়েছে। এটা ভাজতে অনেক মজা লাগবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে নিলাম।
দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। ডিমের ব্যাটারটা গুলিয়ে নিয়ে আবারও সুন্দর করে এর ভিতরে একে একে রুটিগুলো চুবিয়ে সুন্দর করে তেলে দিয়ে দিচ্ছি।
রুটিগুলো যত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে দিতে পারবো রুটিগুলো খেতে ততই বেশি ভালো লাগবে এবং স্যান্ডউইচ অনেক বেশি মজা হবে। যতটুকু বাকি ছিল সেটিও এর ওপর দিয়ে দিয়ে দিলাম। এই যে আবদুল্লাহ দাঁড়িয়ে আছে, এদিকে আমি হচ্ছে ভাবছিলাম, উনি ভিডিও করছিল, দেখতেই পাচ্ছেন।
স্যান্ডউইচগুলোর দোনো পাশেই সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম যাতে করে দুই পাশে কাঁচা না থাকে এবং স্যান্ডউইচ খেতে অনেক বেশি মজা লাগে।
সুন্দর করে ভাজা ভাজা হলে সেটা খেতে অনেক বেশি মজা লাগে। আগে প্রায় প্রতিদিনই আমাদের বাসায় স্যান্ডউইচ বানানো হতো, ইদানিং একটু কমে গিয়েছে। তবুও যদি আমাদের মুড ভালো থাকে মাঝে মাঝে স্যান্ডউইচ বানানোর চেষ্টা করি।
স্যান্ডউইচটা রেডি হয়ে গিয়েছে। তারপরে আমি স্যান্ডউইচগুলো সুন্দরভাবে প্লেটে তুলে নিচ্ছি যাতে করে সবাই মিলে মজা করে খেতে পারি।
তো দেখতেই পাচ্ছেন স্যান্ডউইচগুলো কতটুকু মজা হয়েছে এবং কতটুকু ক্রিস্পি হয়েছে। আমি আপনাদেরকে হাতের আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। এদিকে আব্দুর রহমান কান্না করে উঠেছে, ওকে নিয়ে আসলাম, সবাই মিলে একে এক করে খাচ্ছিলাম।
একটা কথা কি জানেন, সবাই মিলে যখন কোনো খাবার খায় তার টেস্ট যেন দুগুণ বেশি বেড়ে যায়। এমনিতেও আমাদের সবার পছন্দের খাবার এটা, খুব ভালোই লাগে খেতে। তারপরেও একসাথে যখন খাচ্ছিলাম এটার মজা একটু বেশি বেড়ে যাচ্ছিল।
পরিশেষে এতটুকুই বলবো বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে? আশা করি অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের ভালো লাগার জন্য আমরা অনেক পরিশ্রম করে একটি ভিডিও মেক করি। আশা করছি আপনারা সবাই আমাদের পেজটিকে ফলো দিয়ে যাবেন এবং প্রতিদিন আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।